আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। হারালো সুর, হারালো গান, ফুরালো যে বেলা আমার মনে মেঘের মেলা। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। অনেক ব্যথা অনেক ঝড়ে, মনের আশা শুধুই ভরে। অনেক ব্যথার অনেক ঝড়ে, মনের আশা শুধুই ভরে। আসে না বীণ, বাজে না বীণ, নীরব অশ্রু খেলা আমার মনে মেঘের মেলা। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। Hello guys, good afternoon and welcome back to my channel Milir cook house with vlog. এ দেখো, আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে মাছ এনেছি, পাবদা মাছ, তারপর এনেছি মরলা মাছ। পাবদা মাছ রান্না করব, মরলা মাছ রান্না করব, আর আমি খুব ইজিভাবে রান্না করব। আমি একটু একটু করে তোমাদের আজকে দেখাবো। আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। আমি পাবদা মাছ কি করে রান্না করব, টমেটো, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে কড়াতে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি রান্নাটা করে নেব। আর এদিকে এই দেখো মরলা মাছ, এখানে আড়াইশো গ্রাম মরলা মাছ আছে, আমি এনেছি। তারপর বেছে নিয়েছি, বেছে মরলা মাছও কিন্তু পেঁয়াজ কলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি মাখা মাখা করে একটা তরকারি করেছিলাম, মানে চচ্চড়ি যাকে বলে। আর এই দেখো পাবদা মাছের ঝোলটাও করে নিলাম। তারপর সারাদিন আমি কি কি করেছি সব আজকে শেয়ার করব। আমার তো শেয়ার করার তেমন হয় না। আর এদিকে মরলা মাছও, ওদিকে পাবদা মাছের ঝোলটা হয়েও গেছে। আর এটা মরলা মাছের জন্য চচ্চড়ি করছি, যেটা বললাম সেভাবেই করবো। এই দেখো টমেটোটা পরে দিয়েছি, যে এখানে আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ একসঙ্গে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে টমেটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। মাখা মাখা একটা চচ্চড়ি মতো করেছি, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল চচ্চড়ি। তারপর কি কি করেছি সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই দেখো থালাটা সাজিয়ে বড়মশাইকে খেতে দিয়েছি। কিভাবে খেতে দিলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। পাবদা মাছের ঝোল, মরল মাছের চচ্চড়ি, এটা হচ্ছে মটর ডাল আর দুটো পেঁয়াজ কলি দিয়েছি, ভাতের সঙ্গে খাবে, একটা কাঁচা লঙ্কা। এই দেখো এবার বিকেলবেলায় আমি গেছি, বিকেলবেলা চারটের দিকে, তখনও রৌদ্র ছিল, গেছি একটু বাজারে। খুব ইচ্ছে করছিল কোথায় যাব, তো বাজারে গেছি। বাজারে গিয়ে একটু ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি করে মানে দু একটা জিনিস কিনে এনেছি। এখানে কিন্তু বেশ ভালো ভালো বাড়ি আছে দেখার মতো, অনেক বড় বড় বিল্ডিং আছে এখানে। এই দেখো এই বিল্ডিংটা। মাঝে মাঝে কিন্তু এসব জায়গায় ঘুরতে ভালোই লাগে, তাই না? তারপরে চলে এলাম একটা ফলের দোকানে।
দেখো একটু দাও তাও থেকে।
তো বেশ মজা লাগে। দাদা বলছিল এখানে এসে খালি ঘরে বসে থাকো, যাও একটু বাইরে ঘুরতে টুরতে যাও, তাও ভালো লাগবে। তো বেরিয়ে পড়েছিলাম। অনেক সবজির দোকান দেখলাম। আর এখানে যে ছোট ছোট আলুগুলো দেখছো, এখানে কিন্তু অনেক দাম কম জিনিসের, আমি যা দেখলাম। মানে পাঁচ টাকার ধনেপাতা নিয়েছি অনেক। ঘুরে ঘুরে দেখছিলাম আমি, আর কিছু জিনিসও নিয়েছি। আমার না এই নতুন জিনিস দেখলে না যা দেখি তাই নিতে ইচ্ছে করে, মনে হয় বাজার ধরে নিয়ে যাই বাড়িতে। তারপর এলাম, মানে একটা চাদর কিনবো ভাবছিলাম, চাদরের দোকানে এসেছি, মানে স্টোল জাতীয় কিছু দেখাতে বললাম, দেখাবে, আমি ওয়েট করছিলাম, দেখছিলাম।
ও,
কিন্তু পছন্দ মতো ওই যে স্টোলগুলো হয় না মাথায় ঠান্ডার
এ সুতির উপরে নাকি?
ওই গেঞ্জি টাইপের।
জন্যে, মাথায় দেওয়ার জন্যে, সেরকম কিছু কিনছিলাম, মানে দেখছিলাম।
গেঞ্জি কাটা। অন্য কালার নেই?
হুম, কালার তো অনেক আছে।
তো ভেবেছি না কলকাতা গিয়ে কিনবো।
কত করে এগুলো?
এটা হলো একশো চল্লিশ টাকা।
অন্য কালার দেখান।
আবার এটা আলাদা আছে, এটা দেবো, এটা একশো ষাট।
কোনটা ভালো লাগছে বলো তো?
এরকম নেবেন এরকম কালার।
এটা ভালো আছে না?
হুম, লাল টালের উপরে নেই।
আমি একটু লালটা চাইছিলাম, কারণ লাল আমার ভীষণ পছন্দ।
হুম, লাল।
আমি তো লাল ব্ল্যাক মানে রেড ব্ল্যাক আমার খুব পছন্দ। বাট এখানে পছন্দ মতো কিছু পেলাম না, তো নেওয়া হয়নি। পরে আবার আরেকদিন এসে দেখব, দেখি পছন্দ মতো কোথাও কিছু পাই কিনা।
একশো সাতাশ।
দেখলাম অল্প অল্প করে দেখলাম।
আর একটু বড়টা ওই ওই ওজন করেন তো।
তারপর দোকান থেকে
হুম,
জিনিস নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো, এই ব্লগের সাথে হবে না শেয়ার করা, নাহলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। তোমাদের কেমন লাগছে বলো তো? অনেক বড় বড় কিন্তু বাজার আছে এখানে, অনেক বড় বড় বাজার। আর যেসব দোকান বাজারগুলো অনেকটা জায়গা নিয়ে।
এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
দেখতেই পেলে এখানে অ্যালুমিনিয়ামের অনেক জিনিস আছে। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। নিলাম কিছু জিনিস নিলাম, কেক টেক করতে পারবো বুঝলে, আমি কেক করার জন্যই নিলাম, কিন্তু আমি এখন অন্য জায়গায় আছি বলে আমার ভাবছিলাম ফ্রুট কেক করব, কিন্তু আর হয়ে ওঠেনি, আমি অন্য জায়গায় আছি বুঝলে। তো কেমন লাগছে তোমাদের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমার আপডেট সবার প্রথম তোমরা পেয়ে যাবে বেল বাটন ক্লিক করা থাকলে। এখনও কিন্তু রৌদ্র আছে। তারপর বাড়ি চলে এলাম। টাটা বাবা, ভালো থেকো।